ঝাঁপির পিছনে কাঠি করে কি আনন্দ পেয়েছো তুমি? আমরা দুজনে যদি আনন্দভোগটা একসঙ্গে নিবেদন করতাম, কি এসে যেত আমাকে বোঝাও। মা, আমি তোমাকে বলেছি আমি ঝাঁপিকে বউ হিসাবে মানি না, বলেছি তো, সেটা কি যথেষ্ট নয়? কতগুলো লোকের সামনে ঝাঁপিকে ছোট করে তুমি কি আনন্দ পেতে? ক্ষীরগঞ্জ থেকে একদিনের জন্য তো এসেছেন ওনারা, ওদের সামনে অভিনয়টা করতাম, কাল থেকে যে কে সে। তুমি একবার ভাবো, কাঁসাই যদি সবার সামনে বলতো যে কৌটোটা তুমি লুকিয়েছো, তোমার সম্মানটা থাকতো? ইনকা, আমি কিন্তু দুজনকেই বলছি,
দীপ বাবা এসো, ভোগ নিবেদন করতে হবে তো।
কিচ্ছু বলার নেই মা।
আমাদের কথায় কিছু মনে করো না যেন গো, এ যে মায়ের ছল আমরাও বুঝি নাই বৌমা।
সেই তো, তোমার লক্ষ্মীশ্রীর উপর সন্দেহ করা আমাদের ভুল হয়েছে বৌমা। স্বয়ং মায়ের আশীর্বাদ আছে তোমার উপর।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
তুমি না একজন হোপলেস মহিলা আন্টি। হ্যাঁ, তুমি কৌটোটা বার করে দিয়ে দিলে, এত ভয় তোমার।
কি বলছো তুমি ইনকা? আমি ভয় পাবো না? চোখের সামনে আমি দেবীকে দেখলাম।
হ্যাঁ, যত সব আবোল তাবোল কথাবার্তা। মা ছাড়া লক্ষ্মীর আর খেদে কাজ নেই না যে তিনি স্বয়ং এসে তোমাকে দেখা দিতে যাবেন।
না না ইনকা,
আন্টি, আন্টি তুমি বুঝলে না যে এটা ঝাঁপির কারসাজি।
আরে না ইনকা না, তুমি বুঝতে পারছো না, মায়ের জিনিস নিয়ে না আমার ছেলে খেলা করতে যাওয়া মোটেই উচিত হয় নাই গো, মোটেই উচিত হয় নাই। তুমি যদি মায়ের সেই রূপ দেখতে ইনকা।
রাখো তো তুমি মায়ের সেই রূপ। ঝাঁপি কি জিনিস সেটা তুমি জানো না? না, তোমার এই একটা ভুল, একটা ভয়ের জন্যে দেখো ঝাঁপি আজ আবার দীপকে নিজের কাছে টেনে নিল। দেখো।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।